এখন বাজে রাত 2টো, আর এই 2টোর সময় এই ভিডিওটা করতে বসেছি। কালকে 2টোর দিকে পোস্ট করব, এর আগে করব না। তো তোমরা ভাববে এত রাতে কেন ভিডিও করছি। হ্যাঁ, আমাদের এত রাতেই করতে হয়, বুঝতে পারছো? পরিশ্রম করেই ভিডিও করি। যেহেতু ব্লগিং চ্যানেলের জন্য শ্যুট করছিলাম, তারপরে তো বুঝতেই পারো সংসারে কাজকর্ম সমস্ত কিছু সেরে সুরে তারপরে এই যে এখন রাত 2টোর সময় বসছি ভিডিও করতে। তাও কাদের নিয়ে বলবো তোমরা বুঝতেই পারছো। তো hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার কথা হলো গিয়ে আমাদের দেশে, হ্যাঁ আমাদের দেশে এখন না ভালো মানুষের সংখ্যা কিন্তু খুব কম, খুব কম। যেই কজন আছে, যারা আছে, তাদেরকে সম্মান করো, তাদেরকে মোটিভেট করো, তাদেরকে সাপোর্ট করো। আজকে কাদের উদ্দেশ্যে বলছি এই কথাগুলো? অবশ্যই তিন বন্ধু, রোহন, তামিন, জাকির। আজকে এই যে এমজির যেই রোগটা হয়েছে, কিডনি, দুটো কিডনি, দুটোর মধ্যে একটা তো পুরো ড্যামেজ, আরেকটা কিন্তু কিডনি কিন্তু ট্রান্সফার করা হয়েছে। এবার দেখো, এই যে কিডনি যে ট্রান্সফার করা হয়েছে, একটা ডোনারও পেয়ে গেছে খুব তাড়াতাড়ি। কিন্তু তিনটা ছেলেরই কিন্তু বয়স কম। ওরা যেটা করে দেখিয়েছে না, সেটা অনেকে করতে পারে না। আর ভগবানও ওদের পাশে আছে কতটা দেখতে পারছো, কারণ এরা সবসময় অসহায়দের পাশে দাঁড়িয়েছিল বলে আজকে কিন্তু ওরাও কিন্তু, ভগবানও কিন্তু ওদের পাশে দাঁড়িয়ে আছে। কেন বলছি তোমাদেরকে সেটাও আমি বলছি। অনেক সময় জানো তো, টাকা থাকলেও ডোনার পাওয়া যায় না। আবার অনেক সময় কি বলতো, আমরা যতই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখি, তারপরেও গিয়ে দেখা যায় কোনো কারণে ওই ডাক্তার তখন নেই। তো আসলে এমজির জন্য যে চিকিৎসার দরকার সেই ডাক্তারটা হয়তো বা নেই, কিন্তু তেমন কিছুই হয়নি। খুব অল্প সময়ের মধ্যে, কিছু দিনের মধ্যে কিন্তু তিনটা ছেলের প্রচেষ্টায় আজকে কিন্তু এমজি সুস্থ। হ্যাঁ, আমরা বলতে পারি সুস্থ, আমরা মোটামুটি কালকের ভিডিওতে দেখেছি, বলতে পারি সুস্থ। যখন এমজিকে প্রশ্ন করা হলো যে তুমি কি আমাদের এই তিন বন্ধুকে নিয়ে কিছু বলতে চাও, এমজি শুধু একটা কথাই বললো যে মনে হচ্ছে উঠে সবাইকে জড়িয়ে ধরি। তার মানে বুঝতে পারছো এমজি কি বলতে চাইছে? হ্যাঁ, অবশ্যই বলবে, একটু টাইম দিতে হবে, কারণ অসুস্থ তো তোমরা বুঝতেই পারো, একটা অপারেশন হয়েছে, যদিও মাইক্রো সার্জারি হয়েছে। মাইক্রো সার্জারি হলে সে কিডনি বলো, স্টোন বলো, যাই বলো, 3 দিনের দিন কিন্তু ছুটি দিয়ে দেয়। যেমন আমার হয়েছিল স্টোনের, আমাকে কিন্তু 3 দিনেই ছুটি দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমাদেরকে খুব রেস্ট্রিকশানে থাকতে হয়, থাকাটা উচিত, কারণ কিসের থেকে কি হয়ে যায় বলা যায় না। এগুলো খুবই সেন্সিটিভ বিষয়। তো এগুলো সত্যিকারের একটু খেয়াল রেখে চলাটাই আমাদের উচিত, এটা আমি মনে করি। এইবার কথা হলো যে রোহন এমজির টাকাগুলো আত্মসাৎ করছে। আচ্ছা, তোমরা একটা কথা তো শুনেছ যে 12 লাখ টাকা লাগবে এমজির চিকিৎসায়। এই যে অপারেশন হয়েছে, 12 লাখ টাকা কিন্তু ডাক্তার চেয়েছে। তো এই 12 লাখ টাকা কি এই আমাদের পাবলিকের কাছ থেকে উঠে গেছে? আজকে 12 লাখ নয়, আমি যদি মনে করি যে 7 লাখে হয়ে গেছে, এই 7 লাখ টাকায় কি আমরা পাবলিকরা দিয়েছি? দিইনি। হ্যাঁ, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, যার যেটুক সমর্থন। তুলনামূলকভাবে কিন্তু অনেকে এর থেকে বেশি টাকা পায়, যেটা কিনা রোহন কিন্তু পায়নি এমজির জন্য। তোমরা দেখবে সমস্তটা ওরা ক্লিয়ার করে বলবে যে ওরা কত টাকা পেয়েছে, কত টাকা এমজির জন্য খরচা করেছে, কোথায় কত কী দিয়েছে, সমস্তটা ক্লিয়ার করবে। কারণ বাচ্চাগুলো কথা শোনে, ছেলেগুলো কথা শোনে। আজকে আমরা বারবার একটাই প্রশ্ন করেছি, এমজি কেন কিছু বলছে না? কিছু তো বলতে পারে, অপারেশন হোক না কেন, তাও তো ছোট্ট করে একটা আপডেট দিতে পারে যে এমজি এলো, কী অবস্থায় আছে, সমস্তটা কিন্তু আমাদের কাছে শেয়ার করেছে। কারণ তারা জানে যে যেই মানুষগুলো আমাদের সাথে জড়িয়ে আছে তাদেরকে জানাতে হবে। এমন অনেকে প্রশ্ন করছে যে এমজির বাড়ির লোকের সাথে এমজির কোনো সম্পর্ক নেই কেন, তারা কেন এই অসুখের সময় বাবা মারা আসছে না, এটা কেমন বাবা মা? তো সেই বিষয়ে কিছু বলার কথা বলছে, প্রশ্ন করছে। তো আমি খালি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, একটুখানি টাইম দাও তোমরা, কারণ এই কথাগুলো রোহন বলতে পারবে না, রোহনের বলা উচিতও না, এমনকি তামিনেরও বলা উচিত না। এই কথাগুলো বলা উচিত একমাত্র এমজির, কারণ এটা তাদের পারিবারিক বিষয়, তো অনেক কিছু আছে যেটা কিনা রোহন হয়তো জানে না বা তার কাছে শেয়ার করা হয়নি। আর জানলেও না ও বলবে না, ও না বলাটাই উচিত। আস্তে আস্তে বলবে, তবে সময় দিতে হবে। একটা মানুষ এত বড় একটা ধকল থেকে উঠে এসেছে, তোমরা ভাবতে পারো যে কত বড় অপারেশন হয়েছে আর কত তাড়াতাড়ি ওরা এমজিকে সুস্থ করে নিয়ে চলে এসেছে, যেটা কিনা অনেকের প্রচুর টাকা থাকা সত্ত্বেও এটা করতে পারে না এত তাড়াতাড়ি, যেটা কিনা এই ছোট্ট ছোট্ট ছেলেগুলো করে দেখিয়েছে। তো তাদেরকে নিয়ে নোংরা কথা বলো না, তাদের উপর প্রশ্ন তুলো না। তাহলে কি হবে বলো তো, আমাদের এই সমাজে অনেক মানুষ না হেল্প পাবে না, আর তারাও না যখন হেল্প করতে করতে একটা সময় দেখবে যে আমরা তো সত্যিকারের মানুষের প্রশংসা পাচ্ছি না, বরং আমাদের উপর প্রশ্ন তোলা হচ্ছে, তাদেরও না বাচ্চা বয়স তো মনটা বিগড়ে যাবে। মনে হবে আমরা এত কিছু করছি, আমরা প্রশংসা পাচ্ছি না, আমাদের উপর প্রশ্ন তোলা হচ্ছে। তারাও না মনের থেকে আর মনে হবে না যে কারোর জন্য হেল্প করি। তাই বলবো এদের পাশে থাকো না, এদের পাশে থাকলে না সমাজের অনেক কল্যাণ হবে। কারণ আমরা যদি এদেরকে একটুও হেল্প করি না, তাহলে এরা সত্যিকারের দুস্থদের জন্য কিছু করতে পারবে, অসহায়দের জন্য কিছু করতে পারবে, সত্যিকারের যাদের চিকিৎসা দরকার, প্রচুর টাকার দরকার, তাদের জন্য কিছু করতে পারবে। তো এই জন্যই বলবো এই সমাজের কল্যাণের জন্য না এই সব ভালো মানুষের উপর কোনো প্রশ্ন তুলো না। আমি অনেকগুলো ফেক আইডির কথা শুনেছি যে অনেক ফেক আইডির থেকে এই ধরনের রোহনকে নিয়ে মন্তব্য করা হচ্ছে বা রোহনের নাম নিয়ে এই চ্যানেল খোলা হয়েছে, সেই চ্যানেল থেকে অনেক রকম কথা বলা হচ্ছে। সবার কাছে অনুরোধ, প্লিজ সত্যিকারের যারা এই সমাজের জন্য কিছু করতে চাইছে না, তাদেরকে ওইভাবে ছোট করো না। এতে কি বলো তো, এই সমাজের অনেকটা ক্ষতি হয়ে যাবে। তোমরা জানো কিনা এখানে দেখেছো হয়তো বা, জাকিরের একটা ভিডিও বোধহয় আমি দেখেছি কালকে, শিয়ালদা স্টেশনে এক মহিলা হাতটা এরকম বাঁকিয়ে রেখেছে, বলছে আমি কিছু খাইনি কবের থেকে, আমাকে কেউ দেখে না, তুমি আমাকে কিছু টাকা দাও। তো বুঝতে পারো ওরা অসহায়দের পাশে দাঁড়ায়, তার মনে হয়েছে মায়া লাগছে, সে কিন্তু কিছু টাকা দিয়েছে। দেওয়ার পর ও দেখতে পারলো যে ওই মহিলার কিন্তু কোনো রোগ হয়নি আর যথেষ্ট ইয়ং, উনি চাইলে কিন্তু লোকের বাড়িতে কাজ করতে পারে, রান্নার কাজ করতে পারে, ঘর মুছতে পারে, বাসন ধুতে পারে। দেখো আমি এইটাও বলবো যে সত্যিকারের যার প্রয়োজন তাকে দাও, কিন্তু যারা সত্যিকারের নাটক করছে, পাবলিক ঠকাচ্ছে, মানুষের ইমোশনস নিয়ে খেলছে, তাদেরকে কখনো হেল্প করো না। এরকম কলকাতাতে এখন প্রচুর আছে যে যারা কিনা ট্রেনে ভিক্ষা করে, একটা কোনো সার্টিফিকেট কোনো একটা জায়গার থেকে তুলে নিয়ে আসবে, কিংবা আমরা সেটা তো আর যাচাই করে দেখতে যাই না, ওইটা নিয়ে হাতটাকে এরকম বাঁকিয়ে চলে আসবে, কিংবা দেখা যায় পায়ে ব্যান্ডেজ নিয়ে চলে আসবে। পরে দেখা যায় যে পায়েও কিছু হয়নি, হাতেও কিছু হয়নি। আর একটা মানুষ সেটা যখন বারবার করে, এবার যখন কোনো প্যাসেঞ্জার বারবারই যতবারই যাচ্ছে দেখছে ওই একই জায়গায় একইভাবে ওনার পাটা ব্যান্ডেজ করা রয়েছে, এক বছর পরে ওইখানে ওই পাটাই আবার ব্যান্ডেজ করা রয়েছে, তখন মানুষের সন্দেহ হয় যে এটা কি করে হতে পারে। এরকম অনেক দেখেছি আমি কলকাতায়। এর আগে আমার সামনে তো একজন একদম ধরাই পড়েছে, যেটা কিনা কালকে জাকিরের ভিডিওতে না তামিনের ভিডিওতে আমি দেখলাম যে কোনো একজন মহিলা এরকম লাস্ট পর্যন্ত উনি স্বীকার করলো যে হ্যাঁ ওনার হাত ভালো আছে, ওনাকে ওরকম না করলে ওনাকে কেউ ভিক্ষা দেবে না। ভাবতে পারো? অথচ সত্যিকারের ওনার কিন্তু প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ উনি কাজ করতে পারেন। উনি বলছে আমাকে কেউ কাজ দেয় না, এটা হতে পারে না। কারোর বাড়িতে তুমি বাসন মাজতে চাইবে, ঘর মুছতে চাইবে, তোমাকে কাজ দেবে না, এটা হতে পারে না। তুমি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, লোকের বাড়ি কাজ করার মতো যোগ্য করে তোলো। তুমি যদি পাগলের মতো কারোর কাছে গিয়ে কাজ চাইতে থাকো, তুমি তো পাগল নও, তুমি একজন সুস্থ স্বাভাবিক মানুষ। তুমি নিজেকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে কারোর কাছে গিয়ে কাজ চাও, অন্তত বাসন ধোয়ার, ঘর মোছার বা উঠোন ঝাড় দেওয়ার, অবশ্যই তোমাকে রাখবে। তো এই জন্য বলবো যে যারা ভালো কাজ করছে তাদের উপর আঙুলটা তুলো না, তাহলে কি বলতো এরা না, এদের মনটা ভেঙে যাবে, এদের ভিতর থেকে ওই শক্তিটা আসবে না মানুষের জন্য কিছু করার জন্য। এই প্রশ্নগুলো করো না। সত্যি আমরা আপ্লুত, তিন বন্ধুর এত বন্ডিং, এত মিলেমিশে তারা এত অল্প বয়সে সমাজের জন্য যেটা করছে, সত্যিকারের এটা ওদেরকে এটা করার মতো, সত্যি বলছি আমি। দেখো অনেকে এখানে অনেক রকম প্রশ্ন করছে, আমি দেখেছি মানুষের মানসিকতা কতটা নিম্ন হলে এই ধরনের প্রশ্ন করতে পারে। রোহনকে এক জায়গায় দেখলাম কেউ একজন কমেন্ট করেছে যে তুমি না হিন্দুদেরকে টাকা খুব কম দাও, তুমি মুসলিমদেরকে বেশি টাকা দাও। আরে বাবা, কেউ একজন কাউকে দান করছে, সেটাও হিন্দু আর মুসলিম বেশি কম, সেটা তোমরা বিচার করছো? যার যতটা প্রয়োজন তাকে ততটা দিচ্ছে। একজনের হয়তো 1000 টাকা হলে হয়ে যায়, আরেকজনকে হয়তো 200 টাকা হাতে দিলে হয়ে যায়। তো সেইভাবেই কিন্তু করছে। কে মুসলিম কে হিন্দু, তাহলে কারোর জন্যই করতো না। যদি হিন্দু মুসলিম বলে মানতো না, তাহলে হিন্দুদের জন্য করতোই না। এই সব দান ধ্যানের মধ্যে কেন আসছে হিন্দু মুসলিম, এই প্রশ্নগুলো কেন আসছে? তোমরা কেন এইভাবে ভাগ করতে থাকো ধর্মকে? সমস্ত ধর্মের মানুষের মন তো একটা, রক্ত তো ওদেরও গায়ে রক্ত, আমাদেরও গায়ে রক্ত। ধর্ম দিয়ে কি আসে যায়? সব থেকে বড় হচ্ছে মানুষ্যত্ব, তাহার উপরে নাই। তো এই যে মানুষ্যত্ব, সেটাকে সম্মান করো। এই হিন্দু মুসলিম এগুলো বলে বলে না আর বিভেদ সৃষ্টি করো না। এমনিতেই না আমাদের দেশে এখন এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এইগুলো করে করে না একটা বিভেদের সৃষ্টি হচ্ছে, যেটা কিনা অনেকটা আমাদের দিদি দায়ী বলতে হচ্ছে। কিন্তু এটা করা ঠিক নয়। আগে কিন্তু এরকম ছিল না, কেউ বলতো না যে হিন্দুরা এরকম কেন, তাদের ধর্ম তো এরকম, তাদের ধর্ম এরকম, বা কোনো মুসলিম বলতো না যে হিন্দুদের ধর্ম এরকম এরকম, আর কোনো হিন্দু মুসলিমদের নিয়ে কোনো কথা বলতো না যে তোমাদের ধর্ম এরকম, তোমাদের ধর্ম। এইগুলো না এখন কেন এইগুলো এনো না। এগুলো যত সমাজে এগুলো নিয়ে চর্চা করবে তত কি বলতো দ্বন্দ্ব বাড়বে। যাই হোক, অবশ্যই এমজির সুস্থতা আরও তাড়াতাড়ি কামনা করছি। আর এমজি অবশ্যই আপডেট দেবে, আর অবশ্যই তার বাড়ির লোক কেন ওনার সাথে যোগাযোগ রাখছেন না, মানে তার সাথে যোগাযোগ রাখছে না, সেটাও খুব তাড়াতাড়ি আপডেট দেবে। দেখো সমস্তটা তো দেখিয়ে দিল। এর থেকে ভালোভাবে বোধহয় আর আপডেট দেওয়া যায় না। যখন যেই ভিউয়ার্স যেইভাবে রোহনকে বলেছে সেইভাবেই দেখানোর চেষ্টা করেছে। তো আমি বলি এরপরে ওদের উপর আঙুল তোলা বা প্রশ্ন তোলা মানে বোকামো ছাড়া আর কিছু নয়। তবে কিছু মানুষের স্বভাবই থাকে ওরকম, ভালো কাজ করো খারাপ কাজ করো, ওরা চর্চা করবেই, তারা খারাপটা বলবেই। কিছু মানুষের অভ্যাসই আছে ওরকম। তো চলো ফ্রেন্ডস, এইটুকুই আজকের মতো ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।